পৃথিবীতে সবচেয়ে শান্তির ব্যবসা এবং লাভের ব্যবসা হলো ইলেকট্রিক ব্যবসা। এই যে 16 টাকাটা কিনা বিক্রি করবেন 80 টাকা, হাত থেকে ফালাই দিবেন, ভাঙবে না, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না। 5,
105 টাকায় নিয়ে 200-250 টাকা বিক্রি করবেন ভাই।
এত লাভ,
এই যে ভাই লাভ মানে 10 টাকা।
শুধু 10 টাকা কিনে 30 টাকায় বিক্রি, অনেক লাভ, 3 গুণ লাভ বিক্রি
জি ভাই, শুধু 10 টাকা। এই যে 10 টাকায় কিনবেন, 30 টাকা বিক্রি করবেন ভাই। গরমের হট কালেকশন একবারে ভাই 110 টাকা ভাই, 110 টাকা একটা ফ্যান, একটা লাইট।
110 টাকায়। সবচেয়ে ভাইরাল ফ্যান
এই ফ্যানটা আমার থেকে নিতে পারবেন শুধু 650 টাকায়।
ভাই,
আপনি তো বলবেন অতীতে বাড়ি করে কি লস করছি, আপনার সাথে আগে দেখা হইলো না কেন ভাই?
তাই
দুই কয়েল তার লাল আর কালো ভাই 400 টাকা, 2 টাকা গজ কেনা বিক্রি করবেন ভাই 20 টাকা গজ, পার গজে 18 টাকা ব্যবসা ভাই।
ওরে
100 100, দুই কয়েল 200 শুধু ভাই, দুই কয়েল 200 ভাই।
2 কল 200,
বিক্রি করবেন ভাই 10 টাকা, 9 টাকা লাভ। একটা ফেভিকল পাবেন আমার কাছে শুধু 3 টাকায় কিনা বিক্রি করবেন আপনি 20 টাকা, 3 টাকায় কিনে ভাই 20 টাকা বিক্রি। পিয়ানো সুইচ ভাই কিনতে গেলে দোকানে 30 টাকা লাগে, আমার থেকে 5 টাকা ভাই। এই যে একটা মাল্টিপ্লাগ আছে আমার কাছে, 5 বছরের রিপ্লেস গ্যারান্টি, 21 টাকা কিনবেন বিক্রি করবেন 50 টাকা ভাই।
হ্যাঁ
যা দেখাইবো সব ডাবলের উপর ডাবল লাভ। ইলেকট্রিক ব্যবসা পুরো চ্যালেঞ্জ সারা বাংলাদেশ।
ডাবল উপরে ডাবল লাভ,
আমার রেটটা দেখেন, আরো 5টা দোকান দেখেন, ইনশাল্লাহ আমার থেকে মাল নিতে পারবেন। শুধু 24 টাকায় কিনবেন, বিক্রি করবেন 80 টাকা। অরিজিনাল পাকিস্তানি জিএফসি ক্যাপাসিটার, কেউ যদি প্রমাণ করতে পারে এটা কপি, 1 লক্ষ টাকা তারে পুরস্কার দিব যদি কপি প্রমাণ করতে পারে কেউ।
অরিজিনাল 1 লাখ টাকা পুরস্কার কস্টের।
আমার কাছে ওসাকার টেপ আছে 120 টাকা ডজন।
আসসালামু আলাইকুম আবির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। ভালো আছেন আপনি?
আছি তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। পৃথিবীতে সবচেয়ে শান্তির ব্যবসা কোনটা?
ভাই পৃথিবীতে সবচেয়ে শান্তির ব্যবসা এবং লাভের ব্যবসা হলো ইলেকট্রিক ব্যবসা। এই যে 16 টাকাটা কিনবেন, এই যে 16 টাকাটা কিনা বিক্রি করবেন 80 টাকা।
আচ্ছা 80 টাকা বিক্রি করবে, এইগুলো তো ভাঙবে না সহজে,
জি ভাই 80 টাকা বিক্রি করবেন। না ভাই, এই যে হাত থেকে ফালাই দিবেন, ভাঙবে না, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না। আচ্ছা আচ্ছা, এগুলো এমন অবস্থা না, এত লাভ।
জি ভাই, জি ভাই, সম্পূর্ণ লাভের ব্যবসা। 10 টাকাটা কিনবেন ভাই, 10 টাকাটা কিনা বিক্রি করবেন ভাই 30 টাকা।
আর এটা
10 টাকাটা কিনবেন, 10 টাকায় কিনে 30 টাকা বিক্রি, 10 টাকা।
30 টাকা, 10 টাকা কিনবেন, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, শুধু 10 টাকা কিনে 30 টাকায় বিক্রি, অনেক লাভ, 3 গুণ লাভ বিক্রি।
জি ভাই, শুধু 10 টাকা। এই যে 10 টাকায় কিনবেন, 30 টাকা বিক্রি করবেন।
আর এগুলো
এগুলা ভাই গ্যারান্টি আছে, 1 বছরের গ্যারান্টি সহকারে। এগুলা হইলো 75 টাকা। আবার এগুলার এই যদি ডিব্বা নেন, এটা কলস, কলস 75 টাকা, ডিব্বা নিলে 65 টাকা, 1 বছর গ্যারান্টি।
75 টাকা, 1 বছর গ্যারান্টি সহ।
জি ভাই, 1 বছরের গ্যারান্টি,
দেখেন মাত্র 10 টাকা কিনে 30 টাকায় বিক্রি, এটা কিন্তু 75 টাকা
75 টাকা 1 বছর গ্যারান্টি পাইবেন।
গ্যারান্টি সহ, এটা 150 থেকে 200 বিক্রি।
তারপরে এই যে ভাই একটা বড় লাইট, এলাকায় কিনতে গেলে আপনি 300 350 টাকা লাগবে, আমার থেকে নিবেন 105 টাকা, শুধু 105 টাকায় নিয়ে 200-250 টাকা বিক্রি করবেন ভাই।
বড় লাইট শুধু 105, এত লাভ,
এই যে ভাই লাভ মানে লাভের উপর লাভ, ভাঙবেও না ভাই, পইরা গেলেও ভাঙবে না।
ভাঙবো না ভাই, ভাঙবো না, দেখেন
লসের কোনো হিসাব নাই ইলেকট্রিক ব্যবসায় ভাই।
কোনো লস নাই।
মাল কিনা আপনি ভাই জমাই রাখবেন, পচবেও না গলবেও না, দিন যাবে মালের দাম বাড়বে ইলেকট্রিক ব্যবসা, এই কারণে লাভের ব্যবসা।
আচ্ছা আচ্ছা, দাম বাড়তে থাকবে। প্রচুর লাইট আছে দেখতে পাচ্ছেন, লাইট ছাড়া কি কি আছে?
লাইট ছাড়া ভাই ইলেকট্রিকের যাবতীয় আইটেম আছে। এই যে আমাদের এদিক দিয়ে আসেন দেখাই, এই যে এটা শুধু আমাদের শোরুম, এইখানে শুধু আমরা ডিসপ্লে করে রাখি যা যা আইটেম আছে আমাদের কাছে, আর সব আইটেম হলো গোডাউনে আছে স্টক।
আচ্ছা আর সব গোডাউন আছে।
জি ভাই, এইখানে শুধু ডিসপ্লে। এই যে একটা মাল্টিপ্লাগ আছে আমার কাছে, 5 বছরের রিপ্লেস গ্যারান্টি, 21 টাকা কিনবেন, বিক্রি করবেন 50 টাকা ভাই।
আচ্ছা, হ্যাঁ, মাত্র 21?
জি ভাই, এর চেয়ে লাভের ব্যবসা আর আছে ভাই দুনিয়াতে?
না ভাই, হয় এত লাভ নাই।
21 টাকায় কিনবেন, 50 টাকা বিক্রি করবেন, তাও আবার রিপ্লেস 5 বছরের গ্যারান্টি পাইতেছেন।
আর রিপ্লেস সহ। আচ্ছা আচ্ছা,
জি ভাই, এরপরে আছে এই যে একটা মাল্টিপ্লাগ 45 টাকা ভাই, 45 টাকায় কিনে 100 টাকা বিক্রি ভাই।
45 টাকা মাত্র। আচ্ছা,
এরপরে এই যে এটাও আছে, এটা 65 টাকা, তার বেশি, 65 টাকা কিনে 150 টাকা বিক্রি ভাই।
তার বেশি। আচ্ছা,
তারপরে এ আছে 130 টাকা ভাই, বিক্রি করবেন 250 টাকা, 130 টাকায় কিনে।
250 টাকা। আচ্ছা,
এটা আছে ভাই 75 টাকা, বিক্রি করবেন 150 টাকা।
150, ডাবল লাভ,
জি ভাই, যা দেখাইবো সব ডাবলের উপর ডাবল লাভ, ইলেকট্রিক ব্যবসা পুরো চ্যালেঞ্জ সারা বাংলাদেশ।
ডাবল উপরে ডাবল লাভ। আচ্ছা,
এটা আছে 125 টাকা, বিক্রি করবেন ভাই 180 টাকা, 180 টাকা বিক্রি।
180 টাকা। আচ্ছা,
115 টাকা বিক্রি করবেন 120 টাকা।
120,
তারপরে এটা আছে ভাই 75 টাকা, এটা বিক্রি করবেন 150 টাকা।
150 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আমার কাছে ঘাটে ঘাটে সুইচ দেওয়া আছে, অনেকে বাসা বাড়ির জন্য হেভি জিনিস খোঁজেন, যেমন কম্পিউটার ল্যাপটপ চালানোর জন্য একটা পয়েন্ট একটাই বন্ধ করে রাখবেন, একটাই চালু হইব।
হেভি। হ্যাঁ, আচ্ছা,
আমার থেকে 512 আছে 170 টাকা, 412 160 টাকা।
160 টাকা সব আছে।
জি ভাই, তাও যারা নতুন শুরু করবেন তারা আমার দোকানে আসবেন ভাই। আমার মার্কেটে আরো 500 ইলেকট্রিকের দোকান আছে, আপনি 500 দোকান তো আর ঘোরার সময় নাই, আপনি আসেন, আমার ভিডিওটা সম্পূর্ণ ডাউনলোড করে নিয়ে আসেন, আমার রেটটা দেখেন, আরো 5টা দোকান দেখেন, ইনশাল্লাহ আমার থেকে মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে গরমের আইটেম, আমার কাছে রেগুলেটর আছে, শুধু ভাই 26 টাকা, 2 বছরের রিপ্লেস গ্যারান্টি, বিক্রি করবেন 80 টাকা, 26 টাকায় কিনে 80 টাকা বিক্রি ভাই, এরকম ব্যবসা আর আছে কোথাও?
রেগুলেটর শুধু 26 টাকা, আর কোনো ব্যবসা নাই, এরকম ব্যবসা নাই,
এরপরে এই যে আছে মাল্টি, মাল্টি এক এক দোকানে এক এক রেট, একজনে বেচে 42, আরেকজনে 38, 32, আমার রেট শুধু 24 টাকা, শুধু 24 টাকায় কিনবেন, বিক্রি করবেন 80 টাকা।
শুধু 24। আচ্ছা
তারপরে এই যে আমার কাছে টু পিন প্লাগ আছে ভাই, টু পিন প্লাগ দেখান, এই যে 3 টাকায় কিনে ভাই 20 টাকা বিক্রি, 3 টাকায় কিনে 20 টাকা বিক্রি ভাই।
আচ্ছা আচ্ছা, 3 টাকা। ওরে ভাই, কত লাভ।
এরপরে এই যে আমার থেকে কিনবেন 13 টাকা, বিক্রি করবেন ভাই 30 টাকা, আমার থেকে কিনবেন 12 টাকা, এটা বিক্রি করবেন ভাই 30 টাকা।
আচ্ছা,
ভাই আমার কাছে এই যে ক্যাপাসিটার আছে ভাই, GFC original Pakistani GFC capacitor.
capacitor Original Pakistani GF,
জি ভাই অরিজিনাল পাকিস্তানি, কেউ যদি প্রমাণ করতে পারে এটা কপি, 1 লক্ষ টাকা তারে পুরস্কার দিব যদি কপি প্রমাণ করতে পারে কেউ।
1 লাখ টাকা পুরস্কার। আচ্ছা আচ্ছা
অরিজিনাল জিএফসি ক্যাপাসিটার আমার রেট 39 টাকা, সারা নবাবপুর চ্যালেঞ্জ 39 টাকা, দাম বাড়বেও না কমবেও না, আমার রেট এইটাই, এই রেটেই থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এর রেটই থাকবে। আচ্ছা,
তারপরে এই যে মরা ফ্যান যেটা করে, আমার কাছে একটা ক্যাপাসিটার আছে, মরা ফ্যান যেটা করে আমার থেকে গ্যারান্টি পাবেন 2 বছর, 2 বছরের গ্যারান্টি।
মরা ফ্যান করে। আচ্ছা,
এটা শুধু 60 টাকা, 2 বছরের গ্যারান্টি।
শুধু 60।
দুই ধরনের আছে, একই দাম, আপনি নিতে পারবেন আমার থেকে।
আচ্ছা,
এই যে জিএফ, এই আমার কাছে থাইল্যান্ডের অরিজিনাল ক্যাপাসিটার আছে, আমাদের শুধু 54 টাকা, কপি নিলে শুধু 26 টাকা।
54 টাকা 26 টাকা কপিটা।
হ্যাঁ, অরিজিনাল দেখাই দেন, এই যে অরিজিনাল নিলে 54।
আচ্ছা
তারপরে আমার কাছে রয়্যাল প্লাগ আছে, এই সম্পূর্ণ প্যাকেট 250 টাকা, 2 টাকা 50 পয়সা প্যাকেট, বিক্রি করবেন 10 টাকা প্যাকেট।
আচ্ছা, 2 টাকা 50 পয়সা প্যাকেট।
2 টাকা 50 পয়সায় কিনে 10 টাকা বিক্রি।
কস্টেপ
আমার কাছে ওসাকার টেপ আছে 120 টাকা ডজন, 120 টাকা, 10 টাকা পিস কেনা, 20 টাকা বিক্রি করেন ভাই, 50-50 ব্যবসা।
120 টাকা, 50-50 ব্যবসা।
জি ভাই,
আচ্ছা, এই ফ্যানগুলো কি আছে এখনো গরমের আইটেম?
সব আছে ভাই, ফ্যান ট্যান যা আছে সব আছে। দেখা মনে হইতে পারে যে খালি আছে, আমার কাছে ভাই এইখানে শুধু ডিসপ্লে দেওয়া কিছু মাল, এই যে সবগুলা কার্টনের মাল আছে, গরমের হট আইটেম।
এটা কিন্তু গরমের হট আইটেম, একটু খুলে দেখা যায় সবচেয়ে হট আইটেম এই ফ্যানটা, দেখেন প্রচুর চলে।
এই যে দেখাই দে,
বাংলাদেশের যদি বলা হয় যে কোন ফ্যানটা বেশি চলে, এই ফ্যানটা
সবার আগে ভাই, সবার আগে না আসলেও ভাই 1 থেকে 3-এর ভিতরে আর নাম আসবে।
নামাজবে। এটা দেখেন কত সবচেয়ে ভাইরাল ফ্যান, বাংলাদেশের সবচেয়ে ভাইরাল ফ্যান এই ফ্যানটা।
এই যে দেখেন সবচেয়ে, জি ভাই, এই ফ্যানটা আমার থেকে নিতে পারবেন শুধু 650 টাকায়, আমার থেকে 650 ভাই।
এক এক এটা মার্কেট বেতন 950, মাত্র 650 টাকা আপনারা ফ্যান পাবেন।
মানে ইলেকট্রিকের যত গোমর আছে ভাই, আমার ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, ইনশাল্লাহ গোমর আর আপনার কাছে থাকবো না, খোলাসা হয়ে যাইব।
খোলাসা হয়ে যাবে। আচ্ছা,
জি ভাই, আপনি ব্যবসা করতে পারবেন আমার থেকে মাল নিয়ে।
তো প্রচুর আছে, যারা এখনো ফ্যান কিনতে পারেন না, এই সুযোগ আছে, ফ্যান নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন।
দোকানটা ছোট তো ভাই, বেশি রাখতে পারি না, এইখানে অল্প কিছু শুধু দেখানোর জন্য রাখছি যে মাল আছে আমার কাছে।
আছে মাল আছে এখানে, আজকে কিন্তু
কারণ একটা যদি রাখি মানুষ মনে করবে আমার কাছে মাল নাই, এই কারণে কিছু রাইখা দেখাইছি
মাল নাই না, এই দোকানে কিন্তু প্রচুর মাল আছে দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু মার্কেট বন্ধ, শুক্রবার, এই জন্য অন্যান্য দোকানগুলো বন্ধ আছে, শুধু এই দোকানটা ভিডিও করার জন্য আজকে খোলা হয়েছে। আমির ভাই, এরপর কি আছে?
ভাই। এরপরে অনেকে আপনার ভিডিওতে কমেন্ট করে যে ভাই হাউস ওয়ারিং এর কিছু মাল দেখান, আমরা পাইকারিতে নিতে চাই।
অবশ্যই।
তাদের জন্য আমরা কিছু হাউস ওয়ারিং এর মাল দেখাই, কারণ আমাদের থেকে কিন্তু আপনার এলাকায় লোকাল এরিয়াতে যেই ওয়ারিং এর জন্য যেই বিলটা 50,000-এ করবেন, ইনশাল্লাহ আমার এখানে আসলে 20,000 টাকা সর্বনিম্ন সেভ হবে আপনার।
আচ্ছা,
জি ইনশাল্লাহ 20,000 টাকা সেভ হবে।
সেভাবে 20,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে হাউস ওয়ারিং এর মাল সবার চাহিদা শীর্ষেই থাকে বিআরবি বিজলি, বিআরবি বিজলি।
বিআরবি।
আমার থেকে বিজলিতে পাবেন 22% ডিসকাউন্ট, কোম্পানির মূল্য থেকে 22% অরিজিনাল কেবল শোরুম থেকে নিবেন, আমার থেকে বিল করবেন।
আচ্ছা,
আর বিআরবিতে পাবেন 21% ডিসকাউন্ট, 21%।
21% ডিসকাউন্ট। আচ্ছা
তারপরে এই যে আমাদের নিজস্ব কেবল আছে, এগুলা নিবেন শুধু 2 কয়েল ভাই, লাল আর কালো ভাই, দাম বলবো কত ভাই, অবাক হয়ে যাবেন শুনলে।
ভাই বলেন। তাই ভাই,
আপনি তো বলবেন অতীতে বাড়ি করে কি লস করছি, আপনার সাথে আগে দেখা হইলো না কেন ভাই?
তাই
জি ভাই, 2 কয়েল তার লাল আর কালো ভাই 400 টাকা, 2 টাকা গজ কেনা, বিক্রি করবেন ভাই 20 টাকা গজ, পার গজে 18 টাকা ব্যবসা ভাই।
ওরে তাই
এই ব্যবসা কি আর ভাই মুড়ি চাউল আছে ভাই?
না, এত লাভ, 2 টাকায় কিনবেন তার, এই তার
ইলেকট্রিক ব্যবসায় আসতে হবে। জি ভাই, লাভ আর লাভ। এই যে দেখাই দেন ভাই, অনেকে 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 আবার অভিযোগ করতে পারে যে ভাই ভিতরে কি তার আছে নাকি, এই যে দেখেন তার আছে ভাই।
তো তার কিন্তু আছে রে ভাই, মাত্র 2 টাকায় কিনবেন তার, বিক্রি করবেন 20 টাকা, মাথা নষ্ট লাভ।
জি ভাই, পার গজে 18 টাকা ব্যবসা ভাই।
পার গজ 18 টাকা।
এই যে আমার কাছে কভারওয়ালা তার আছে ভাই, লোকাল এলাকায় কিনতে গেলে একটা ইলেকট্রিক দোকানে নেয় 40 টাকা কি 30 টাকা এক গজ তার, আমার থেকে নিবেন ভাই শুধু 3 টাকা গজ, 300 টাকা কয়েল, 3 টাকা গজ আমার থেকে শুধু।
হ্যাঁ, 3 টাকা গজ। আচ্ছা,
তারপরে এই যে লাল আর কালো আমার থেকে নিবেন 100 100, দুই কয়েল 200 শুধু ভাই, দুই কয়েল 200 ভাই।
2 কল 200। আচ্ছা আচ্ছা, 100 টাকা কয়েল,
কেনা পরে 1 টাকা, 100 টাকা কয়েল ভাই, কেনা পরে 1 টাকা, বিক্রি করবেন ভাই 10 টাকা, 9 টাকা লাভ।
9 টাকা লাভ।
জি ভাই, 9 টাকা লাভ।
আচ্ছা,
তারপরে এই যে আমরা কিছু নতুন মাল করছি, আমার অনেক পুরাতন কাস্টমার আছে, তারা কিন্তু আপনি যদি বিআরবি বিজলি তাদের ফিরিয়েও দেন নিবে না, কারণ আমার সাথে একটা সম্পর্ক হয়ে গেছে, আমার দোকানের আমার মালই চাই, এই কারণে তাদের চাহিদার প্রেক্ষিতে এই যে আমরা তারের প্যাকেট করে নিয়ে আসছি, প্যাকেটে তার।
এই তার নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা,
এই যে আমাদের তারও এখন থেকে আর আর কেবলের মতো প্যাকেটের তার আমাদের।
টাকাটা পাওয়া যাবে।
জি ভাই, তার 100 বছর গ্যারান্টি, আমাদের তার নিয়ে ওয়ারিং করতে পারবেন।
আচ্ছা,
এরপরে এই যে একটা মোটরের সুইচ ভাই দেখাই, এই মোটরের সুইচটা ভাই আপনার এলাকায় কিনতে গেলে কারো থেকে 1500 নেয়, কারো থেকে 500 নেয়, আমার থেকে নিবেন 150 টাকায় শুধু 150 টাকা, আবার 5 বছরের গ্যারান্টি দিব আমি আপনাকে, শুধু 150।
শুধু 150। ওরে আচ্ছা আচ্ছা
বিক্রি করবেন ভাই 500 550 টাকা।
আচ্ছা,
তারপরে এই যে একটা অন অফ, গ্রাম অঞ্চলে গ্রামীণ ঘর বাড়ির জন্য কিনতে গেলে 700-800 টাকা নেয়, আমার থেকে নিবেন 150 টাকা ভাই শুধু।
150 টাকা মাত্র।
এইটাও 150, এইটাও 150।
আচ্ছা
তাও ভিডিওটা দেখা যারা নতুন উদ্যোক্তা, নতুন ভাবে শুরু করতে চান, সেই সকল ভাইদেরকে অনুরোধ করব আপনারা আমাদের দোকানে আসেন, আসলে ভাই আপনাকে নিরাশ করব না ইনশাল্লাহ। এই ভিডিওর চাইতেও আপনার 2 টাকা হইলেও কমে মাল দিব ইনশাল্লাহ, আসবেন ভাই।
আচ্ছা আচ্ছা, বিদ্যুৎ চেয়ে কম দাম পাবেন। আচ্ছা,
এরপরে যে আমার কাছে কিছু টেস্টার আছে, এই যে 60 টাকা পিস, অনলি 60 টাকা ভাই, বিক্রি করবেন 20 টাকা, 60 টাকায় কিনে 20 টাকা বিক্রি।
টেস্টার 20 টাকা বিক্রি টেস্টার।
জি ভাই, 20 টাকা বিক্রি।
আচ্ছা,
তারপরে এই যে একটা দুই মাথা টেস্টার আছে, 13 টাকায় কিনে ভাই 30 টাকা বিক্রি, 13 টাকায় কিনে 30 টাকা বিক্রি।
হ্যাঁ, ওরে আচ্ছা আচ্ছা, তো টেস্টার তো অনেক কোয়ালিটি আছে,
অনেক কোয়ালিটির টেস্টার আছে আমার কাছে, এই যে ফিলিপসের অরিজিনাল টেস্টারও আছে আমার কাছে, পাবেন শুধু 17 টাকা পিস অরিজিনাল টেস্টার।
শুধু 17 টাকা অরিজিনাল।
জি ভাই।
আচ্ছা, তারপরে কি আছে পরে?
এরপরে ভাই দেখাবো বাংলাদেশের রয়্যাল বেঙ্গল টাইগার, যেটা বাংলাদেশের টাইগার, সব জায়গায় ব্যবহার হয়।
রয়্যাল, তাই
আপনিও বলতে পারবেন না ভাই আপনার বাড়িতে নাই, আপনার বাড়িতেও আছে।
তাই
সবচেয়ে কমন আইটেম পিয়ানো সুইচ ভাই।
সুইচ, পিয়ানো সুইচ,
পিয়ানো সুইচ ভাই কিনতে গেলে দোকানে 30 টাকা লাগে, আমার থেকে 5 টাকা ভাই, 5 টাকা ভাই, 5 টাকায় কিনে 30 টাকা বিক্রি ভাই, 5 টাকা।
শুধু 5। ওরে আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে যে আমার কাছে কালারিং আছে, কালারিং বানাইছি আমরা 60 টাকায় কিনে ভাই 30 টাকা বিক্রি, 60 টাকায় কিনে 30 টাকা কালারিং সুইচ।
কালার সুইচ।
এগুলা সম্পূর্ণ সেট আপ আছে, switch socket, indicator, regulator, cut out সব আছে।
আচ্ছা
এরপরে আছে আমার কাছে সুপারস্টার অরিজিনাল সুইচ নিতে চাইলেও পাবেন, অরিজিনাল সুইচও আছে আমার কাছে, সুপারস্টারের সম্পূর্ণ মালই আমার কাছে পাবেন।
আচ্ছা,
তারপরে আমার কাছে কিছু 6 পিন আইটেম দেখাই।
6 প্লাস প্রচুর।
6 pin item 8 পিনও আছে, এই যে 6 পিন ভাই, শুধু 45 টাকা কিনে 150 টাকা বিক্রি।
6 পিন। আচ্ছা আচ্ছা,
45 টাকা কিনবেন, 150 টাকা বিক্রি করবেন ভাই।
বিক্রি করবেন।
এই কারণেই বলি ভাই ইলেকট্রিক ব্যবসাটা করেন। ইলেকট্রিক ব্যবসায় ভাই ঘুমাইতেও পারবেন শান্তিতে। এগুলো আলু পেঁয়াজ না যে রাত্রে ঘুমাইলে টেনশন থাকবো যে বাতাসে পচায় নিল কিনা।
হ্যাঁ,
এটা ভাই পচা গলার ভয় না, এটা দাম বাড়ার ভয়। এটা রিল্যাক্সে ঘুমাইতে দিব আপনারে।
ঘুমাই দেখুন দাম বেড়ে গেছে গা।
হ্যাঁ, 45 টাকা কিনে ভাই বিক্রি করবেন 150 টাকা।
আচ্ছা,
এটা কিনবেন ভাই আমার থেকে শুধু 53 টাকা, শুধু 53 টাকা ভাই।
শুধু 53।
53 টাকায় কিনে 200 টাকা বিক্রি ভাই।
আচ্ছা
তারপরে এই যে আমার কাছে একটা হট আইটেম আছে, অনিক টেলিকম, 10 বছর গ্যারান্টি, অনিক টেলিকম।
আচ্ছা
আপনি রাইস কুকার, ওভেন সব চালাইতে পারবেন এই 6 পিনটা দিয়া।
আচ্ছা, কত ভাই?
আমার রেট কত জানেন ভাই? এলাকায় কিনতে গেলে ভাই 500 টাকা লাগবে। অনিক টেলিকম ব্র্যান্ডের নাম নিলেই ভাই 500 টাকার কমে এলাকায় কিনতে পারবেন না।
হ্যাঁ,
আমার থেকে কিনবেন অনলি 110 টাকা, 10 বছর গ্যারান্টি।
10 বছর।
জৈলাপুরা সাইকেরা নিয়ে আসবেন, নতুন নিয়ে যাবেন আমার থেকে।
আচ্ছা
তারপরে আমার কাছে একটা গ্যাং বোর্ড আছে, একের ভিতর সব, ফ্যামিলি প্যাক। এই একটা বোর্ড দিয়ে আপনি পুরা ঘর ওয়ারিং কমপ্লিট।
আচ্ছা,
আপনি এটা কিনবেন আমার থেকে শুধু 125 টাকা, আপনি বিক্রি করবেন 300 টাকা কি 350 টাকা, 300 350 টাকা দিয়ে একজন মানুষের পুরা ঘরের কমপ্লিট ওয়ারিং।
125। আচ্ছা,
তারপরে আমার কাছে পাথরের 6 পিন আছে, এগুলা দিয়ে আপনি এসি টেসি চালাইতে পারবেন, শুধু 95 টাকা। পাথরের 6 পিন শুধু 95 টাকা।
শুধু 95 টাকা। আচ্ছা
এরপরে আমার কাছে কিছু বাটন হোল্ডার আছে, দেখাই।
আচ্ছা,
এই যে বাটন হোল্ডার শুধু 11 টাকা পিস, শুধু 12 টাকা পিস,
11 টাকা। আচ্ছা, 12 টাকা পিস।
11 টাকা 12 টাকা। এটা আছে আমার কাছে শুধু 20 টাকা পিস।
20 টাকা।
এটা কানেক্টর সিস্টেম শুধু 45 টাকা।
আচ্ছা
সুপারস্টার এটা কিনতে গেলে 75 টাকা লাগবে আপনার, আর আমি দিব শুধু 45 টাকায়।
আচ্ছা,
উইনারের রেগুলেটর আছে আমার কাছে। তারপরে আর আমার কাছে আরো বিভিন্ন ধরনের রেগুলেটর পাবেন। আমার কাছে রেগুলেটর শুধু 65 টাকা পিস, 65 টাকা, 2 বছর গ্যারান্টি, 65 টাকা।
শুধু 65 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে সিরামিক্সের সকেট পাবেন আমার কাছে, সিরামিক্সের সকেট আছে 14 টাকা পিস, এটা আছে 45 টাকা পিস।
আচ্ছা,
এসির প্লাগ পাবেন আমার কাছে শুধু 42 টাকা পিস, এসির প্লাগ 42 টাকা, বিক্রি করবেন 150 টাকা, শুধু 42 টাকা আমার থেকে নিবেন।
এসির প্লাগ, এসির প্লাগ। আচ্ছা,
আমার কাছে এই যে সুইচ বসানোর জন্য সকল সাইজের বোর্ড আছে, হ্যাঁ বোর্ড আছে, সুইচ বসানোর সকল সাইজ আছে আমার কাছে।
বোট
আমার কাছে বিভিন্ন কোম্পানির উন্নত মানের গ্যাং সুইচ পাবেন। গ্যাং সুইচে 50% ডিসকাউন্ট দিব, সাথে 30 বছরের গ্যারান্টি দিব। এই যে আরো গ্যাং সুইচ আছে দেখাই দেন, 50% ডিসকাউন্ট পাবেন আমার থেকে।
50% ডিসকাউন্ট থাকবে, এটা 50% ডিসকাউন্ট।
জি, আমার কাছে ব্যাট সুইচ পাবেন 8 টাকা পিস, 8 টাকা পিসে ব্যাট সুইচ, এটা পাবেন 12 টাকা, 8 টাকা 12 টাকা।
8 টাকা, 8 টাকা, 12 টাকা। আচ্ছা আচ্ছা,
হোল্ডার পাবেন আমার থেকে 10 টাকা পিস, এটা পাবেন আমার থেকে 11 টাকা পিস।
10 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এটা পাবেন আমার থেকে 6 টাকা পিস, 6 টাকায় হোল্ডার, জি 6 টাকায় হোল্ডার।
6 টাকা হোল্ডার, 6 টাকা হোল্ডার।
তারপরে আমার কাছে অ্যাডাপ্টার হোল্ডার পাবেন। আমার কাছে এই যে উইনার মডেলের সুইচও পাবেন। মোট কথা কি ভাই, একটা বাড়ি কিংবা একটা দোকান শুরু করতে গেলে যা লাগে আল্লাহর রহমতে আমার কাছে যা আছে এতটুকু আপনার চাহিদাও নাই, এই চ্যালেঞ্জটুকু আমি দিতে পারলাম।
আচ্ছা, সব। আচ্ছা আচ্ছা,
এই যে আমার কাছে এই যে একটা ফেভিকল পাবেন আমার কাছে, শুধু 3 টাকায় কিনা, বিক্রি করবেন আপনি 20 টাকা, 17 টাকা লাভ, প্রতি পিসে 17 টাকা।
3 টাকা কিনে 20 টাকা বিক্রি,
এক বক্সে 12টা থাকে, আপনি 3 টাকা কইরা কিনবেন, বিক্রি করবেন 20 টাকা করে, 17 টাকা লাভ।
12 টাকা থাকে,
ভাই এই যে আমার কাছে একটা গ্যাং সুইচ পাবেন, 1 গ্যাং পরে শুধু ভাই 45 টাকা, 2 গ্যাং পরে শুধু 55 টাকা, এরকম করে 2 4 5 টাকা।
45 টাকা।
এগুলা একবারে সস্তা একটা মাল, এটা নিয়ে আপনি হকারি করতে পারবেন। গ্যাং সুইচ গ্যারান্টি আছে 10 বছরের। ভাই গরমের হট কালেকশন ভাই, রাত্রেবেলা যাই গরমে এটা সাথে রাখতে হয় আমার নিজেরই ভাই, এটা নিজেই ব্যবহার করি আমি রাত্রেবেলা।
তাই
এই যে ভাই দেখছেন বাতাসটা কি
ওরে, ফ্যানও চলে, লাইটও চলে।
ভাই, অল্প টাকায় যদি কেউ সুখ বিলাস করতে চায় গাড়িতে বৈশা, এই যে একটা ফ্যান আছে অল্প টাকা, একবারে ভাই 110 টাকা ভাই, 110 টাকা একটা ফ্যান একটা লাইট।
হ্যাঁ, 110 টাকায়
আমি হকাররা দেখি ভাই রাস্তাঘাটে শুধু একটা লাইট, এরকম একটা লাইট বিক্রি করে 100 টাকা, আর আমি সাথে ফ্যানও দিয়া দিছি ভাই 110 টাকায়।
110 টাকা ফ্যান এবং লাইট, খুব সুন্দর, চমৎকার চমৎকার।
110 টাকা পুরা সেট আপ ভাই, 110 টাকায়।
তো বন্ধুরা যারা বিজনেস করতে চাচ্ছেন এখান থেকে কিন্তু ইলেকট্রিকের যাবতীয় মাল A to Z, একতলা থেকে 20 তলা যা লাগে আপনার সব রয়েছে। লাইট, সুইচ, সকেট, বোর্ড, তার যত কিছু লাগে সব পেয়ে যাবেন একেবারে সাশ্রয়ী বাজারের মধ্যে। Thank you আমির ভাই। যারা আসতে চায় কিভাবে আসবে এখানে?
ভাই যারা আসতে চায়, আমার দোকানটা হলো Dhaka Gulistan Sundarban square super market, Hanif flyover থেকে 1 মিনিটের দূরত্ব না আমার দোকান মার্কেটটা।
আচ্ছা,
2 নাম্বার গেট, মা ইলেকট্রিক, 202 নাম্বার দোকান। আমার স্ক্রিনে যে নাম্বারগুলো আছে ওইখানে যোগাযোগ করবেন। যদি কেউ দোকান চিহ্ন না আসতে পারেন, আমার দোকানের লোক যায় আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। আর যে সমস্ত ভাইরা এত সময় ভিডিওটা দেখলেন, তাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ থাকবে, ভাই আপনি ভিডিওটা শেয়ার করে দেন। আপনার একটা শেয়ারের উসিলায় আরেকজন বেকার ভাইয়ের জীবনটা সচল হয়ে যাবে ইনশাল্লাহ।
অবশ্যই।
আপনি ভিডিওটা শেয়ার করেন, আর যে সমস্ত ভাইয়েরা আমার ভিডিওটা সময় দিয়ে দেখছেন, তাদের কাছে অনুরোধ, আপনারা আমার দোকানটা একদিন আসেন, আইসা এক কাপ চা দাওয়াত রইলো, চা খাইয়া যান আমার দোকান আইসা, আমার রেট গুলা দেখা যান, যদি মনে হয় ভাই ব্যবসা করার মতো, ইনশাল্লাহ আমার সাথে হাত মিলায়েন করতে পারবেন, আইসেন।
আচ্ছা, মাশাআল্লাহ। ওকে, thank you আমির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।